আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। এওর ফেরমি এত সুন্দর পরিবেশ, সেখানে বাচ্চাদেরকে নিয়ে গেলে এতটাই আনন্দ ভোগ করে তারা, অনেক সুন্দর করে সেখানে খেলাধুলা করতে পারে। সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। আসলে ওখানে যার যার মতো আপনারা এই ধরনের নৌকা অথবা ছোট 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 স্পিড বোট যারা যত ভাড়া নিতে চান, বড়দের 7 ইউরো করে আর ছোটদের 5 ইউরো করে জনপ্রতি। আপনারা যদি ওভাবে ওই স্পিড বোট ভাড়া নিয়ে ঘুরতে চান, তাহলে আপনারা সেখানে চলে যাবেন সুপরিবার নিয়ে। সুপরিবার নিয়ে ঘোরার মতো সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ। যারা যেতে চান তারা অবশ্যই 791 বাসের একদম বাংলাদেশ এম্বাসির আগের ফের মাথায় নেমে যাবেন, তাহলে দেখতে পারবেন এত সুন্দর পরিবেশ। আর পরিবার নিয়ে বেড়ানোর মতো জায়গা দেখতে পাচ্ছেন কত সুন্দর। সেটাই আমি ইটালি থেকে BEGUM FERDOSI বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার সুখে দুঃখে পাশে আছেন তাদেরকে আবারও আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। যাই হোক, এই যে দেখেন কত সুন্দর, আর এতটাই আনন্দ উপভোগ করতে পারবেন, সেখানে গেলেই বুঝতে পারবেন। সমস্ত মানে ক্লান্তি দূর হয়ে যাবে। প্রবাসের মাটিতে থেকেও যদি একটু একটু পরিবার নিয়ে ঘুরতেই না বেরোন তাহলে আসলে কতটা যে কষ্টের সেটা আসলে বোঝানো যাবে না। যাই হোক, যখনই সময় পাবেন পরিবার পরিজন নিয়ে, আপনজন নিয়ে একটুখানি সময় বের করে ঘুরতে চলে যাবেন। আর বেড়ালে মন যেমন ভালো থাকে, শরীরও তেমন ভালো থাকে। সব কিছুই একেবারে মাথা ঠান্ডা রেখে সব কিছুই সুন্দরভাবে কাটিয়ে দিতে পারবেন। সেটাই আপনাদের মাঝে তুলে ধরতেছি। দেখেন এত সুন্দর পরিবেশ। এই যে বাচ্চা নিয়ে একজন বোনকে নিয়ে চলে গেলাম, আলিফকে নিয়ে, যেন ওরা 1 ঘন্টা কিভাবে যেন কেটে গেল। আর এগুলা হচ্ছে মানে 1 ঘন্টা আপনার জনপ্রতি 7 ইউরো করে, বড়দের 7 ইউরো আর ছোটদের 5 ইউরো করে। আপনারা যদি বড়গুলা নিতে চান একই দাম, ছোটগুলা নিতে চাইলে একই দাম। যারা উঠতে খুব শখ মানে উঠতে চান তারা অবশ্যই এওরে চলে যাবেন। সেখানে দেখেন কত সুন্দর পরিবেশ, আর বাচ্চারা তো একেবারেই আনন্দে মুগ্ধ ভরে যাবে। যাই হোক, দেখুন, সঙ্গে থাকুন। আর যারা আমাকে সাপোর্ট করেন তাদেরকে আবারও আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা প্রবাসের মাটিতে সমস্ত কষ্ট ভুলে গিয়ে যখন আমরা একটু ঘুরতে বেরোই, আমাদের মন আসলে আপনজনদের জন্য অনেক মিস করি আমরা, মন খারাপ থাকে, কষ্ট লাগে যে এত সমস্যা হলো আমরা ঝটপট করে যেতে পারি না। আর অসুস্থ থাকলেও আমরা সেখানে যেয়ে দেখতে পারি না। আর যখনই কেউ মারা যায়, তখন আমরা সাথে সাথে যেতে পারি না। সেটা আমাদের দুর্ভাগ্য। প্রবাসের মাটিতে যখন খুশি তখন দেশে যাওয়া যায় না। সমস্ত কষ্ট ভুলে গিয়ে যখন আমরা একটু আনন্দের সাথে মেতে থাকি, সব দুঃখ কষ্ট ভুলে যাই। কারণ এতটা কষ্ট আসলে আমরা নিতে পারি না। প্রবাসীতে যারা থাকে তাদের মনগুলো আসলে অনেক সুন্দর, নরম এবং সহজ সরল থাকে। তারা আপনজনদেরকে অনেক মিস করে এবং সবাইকে ভালোবাসে, শ্রদ্ধা করে। আর সেই কারণে যখন বাংলাদেশ থেকে কিছু আসে খবর, তখন শুনে খুব খারাপ লাগে। আসলে আমরা প্রবাসীতে থাকি ঠিক আছে, কিন্তু প্রবাসীতে যখন বাংলাদেশের মানুষের কোনো খারাপ শুনি, তখন আমাদের বুক ফেটে যায়। আমরা মুখ ফুটে না, বুক ফেটে যায়, এমন একটা অবস্থা হয়। আর যখন শুনি ভালো থাকে, আসলে শুনতেও ভালো লাগে, মনের দিক থেকেও আমরা অনেক শান্তি পাই। সেটাই আসলে প্রবাসীদের কষ্ট বোঝার মতো তো কারোর সেই যোগ্যতা নেই। প্রবাসীরা যে কী পরিমাণ পায়ের ঘাম মাথায় ফেলে যে কাজ করে, সেটা যদি নিজেদের চোখে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে কত কষ্ট করে প্রবাসের মাটিতে প্রবাসীরা জীবন কাটিয়ে দেয়। একটুখানি ভালোবাসা, একটুখানি আনন্দ, একটুখানি শ্রদ্ধা সম্মানের জন্যে সব কিছু বিলিয়ে দেয় এত মহৎ প্রবাসীরা। যাই হোক, দেখেন কত সুন্দর ঝর্ণা, বাচ্চাদের আনন্দ দেওয়ার মতো একদম সুন্দর জায়গা এবং সুন্দর পরিবেশ। পরিবার পরিজন নিয়ে অবশ্যই যাদের হাতে সময় আছে তারা এওরফেমিতে চলে যাবেন। সেখানে মনোমুগ্ধকর পরিবেশ। আসলে রোম শহরের মধ্যে যেখানে যেদিকে তাকান না কেন আপনারা সৌন্দর্য ফুটে তুলতে পারবেন একেবারে নিজের মতো করে। চতুর্দিকে ঘুরে বেড়াবেন, সময় পেলে পরিবার নিয়ে ঘুরতে চলে যাবেন। যেমন সব কিছুই ভালো থাকে শরীর মন, তেমন বাচ্চারা পরিবাররাও আনন্দ পায়। আসলে সেটাই অল্প দিনের সময়, আমরা আসলে দুদিনের মেহমান, তারপরে আমরা সব কিছু ভুলে যাই যে আমরা একের অপরকে এতটাই মানে সময় দিতে চাই না বা অবহেলিত করি। সেটা আসলে ঠিক না। যখনই যখনই যারা সময় পাবেন পরিবার পরিজনদেরকে ভালোবাসবেন, শ্রদ্ধার চোখে দেখবেন এবং সময় পেলে ঘোরাতে নিয়ে যাবেন। এখানে অনেকেরই দেখি যে অনেক বছর যাবৎ আছেন, 18 বছর 20 বছর যাবৎ আছেন, তারপর ওইভাবে ঘোরাগাড়ি বা ওইভাবে কেউ চিনেন না। আসলে এটা অনেকটাই দুঃখজনক ব্যাপার। এত সুন্দর দেশ, এত সুন্দর জায়গা, পৃথিবীর থেকে এমন কোনো মানুষ নেই যে দেশে আসে না। আর এই দেশে থেকেও যদি চার পাঁচটা যদি বেড়াতে না যান, সেটা কি হয় বলেন? আনন্দের সাথে উপভোগ করার জন্য পরিবার নিয়ে চলে যাবেন। যেদিকে তাকাবেন সেদিকে সৌন্দর্য দেখতে পারবেন। ইটালির রোম শহর যেমন সুন্দর, তেমন আসলে সৌন্দর্য দেশ বললেও চলে। আর দেখেন, এত সুন্দর জায়গা না গেলে হয়? আর আমি অনেকের সাথেই যখন বলি যে বেড়াতে গেছেন, বলে যে অনেক বছর যাবৎ এখানে থাকি, ওইভাবে বেড়ানো হয় না। এগুলা শুনে যখন, তখন আসলে অনেকটা কষ্ট লাগে যে এত বছর যাবৎ থেকেও যদি একটু একটু বাইরে না যান, ঘোরাঘুরি না করেন, বেড়াতে না যান, সেটা আসলে শুনলে খুব খারাপ লাগে। যাই হোক, ভুল কিছু হলে ক্ষমা করবেন। যখনই সময় পাবেন, পরিবার নিয়ে, সন্তানদের নিয়ে ঘুরতে চলে যাবেন। আর দেখেন, এত সুন্দর জায়গা দেখতে পাচ্ছেন, কত সুন্দর। আমি তো একটু সুযোগ পেলেই মেয়েকে নিয়ে ঘুরতে চলে যাই, সঙ্গে তো একজন থাকেই, হয়তো বা উনি থাকেন, না হয় কাউকে না কাউকে নিয়ে যাই সঙ্গে করে। আর আমার সাথে যারা যায়, তারা বারবার আমার সাথে যেতে যেতে চায়, মানে খুবই আনন্দ করে। এই যে দেখেন, ওরা আনন্দ করতেছে, ওদেরকে নিয়ে আসছি আমার সঙ্গে করে, যেন একটু বাচ্চারা আনন্দের সাথে মানে মনটা ভালো থাকে, তাদের শরীর ভালো থাকে, তাদের মানসিকতা যেন ভালো হয়, সেই জন্যে বাচ্চাদেরকে নিয়ে সবসময় ঘোরাঘুরি করতে হয়, ভালো কিছু দেখাইতে হয়, ভালো কিছু শোনাতে হয়, ভালো কিছু মানে উপভোগ করাতে হয়। তাদের যে বিকাশ, মন মানসিকতা তাদের আসলে ওইভাবে আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে। আর সব সময় যদি ঘরের ভিতরে রাখেন বা বাইরে কোথাও না যেতে চান, সব সময় যদি একেবারে একাকিত্বভাবে থাকতে চান, আসলে তখন দেখা যায় যে আসলে বাচ্চারা অনেক বেশি বিরক্ত করে। সেই জন্যেই সবাইকে বলছি, অনুরোধ করছি, যখনই সময় পাবেন পরিবার পরিজন নিয়ে একেবারে সুন্দর পরিবেশে ঘুরতে চলে যাবেন। আর এত সুন্দর জায়গা ইটালি, যেখানে যাবেন, যেদিকে তাকাবেন, যেদিকে যাবেন, মানে সৌন্দর্য দেখে শেষ করতে পারবেন না। আমি তো একই জায়গায় যদিও সময় পাই, একই জায়গায় বারবার চলে যাই মেয়েকে নিয়ে। আর ওনাকে যখন বলি, তোমার কি কাজ থেকে বেরোবা, চলে এসো, আমি এখানে চলে আসছি। আর ঘোড়াগাড়িটা এতটাই আমার কাছে ভালো লাগে, হাতে একটু সময় পেলেই আমি চলে যাই ঘোড়াগাড়ির জন্যে। আর সব সময় আপনাদের মাঝে তুলে ধরি। দেখুন, এখন এখানে সময় পেলাম, চলে আসলাম বাচ্চাদের নিয়ে। আর আসলে আমরা প্রবাসের মাটিতে একা একা থাকি, আমাদের আপনজনরা সবাই বাংলাদেশে থাকে, সবাইকে মিস করি। আর এতটা খারাপ লাগে, যেহেতু বাবা মা নাই, ওইভাবে আসলে যোগাযোগ করাও হয় না। যখন আমি ফোন দিই তারা ব্যস্ত থাকে, আর যখন তারা আমাকে ফোন দেয় তখন আমি ব্যস্ত থাকি। ওইভাবে আসলে যোগাযোগও হয় না আপনজনদের সাথে। যাই হোক, যেমনই আছে সবাই ভালো থাকুক, দোয়া করি। যেভাবে আছে আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই শুভকামনা করি সবার জন্যে।
আমাদের জন্য দোয়া করবেন, আমরাও প্রবাসের মাটিতে আছি। আসলে কি বলবো বলেন, যত দুঃখ কষ্ট সব কিছু ভুলে গিয়ে যখন একটু ঘুরতে চলে যাই, তখন মনটা একেবারে বড় হয়ে যায়। যতটুকুই ছিল দুঃখ কষ্ট সব কিছু ভুলে গিয়ে একেবারে আনন্দের সাথে সুন্দর করে কাটিয়ে চলে আসি। দেখেন, বিকেলবেলা চলে আসছিলাম, আর ঘুরতে ঘুরতে দেখেন সন্ধ্যা হয়ে গেছে। আর এত সুন্দর পরিবেশ না দেখালে কি হয়? সেগুলাই আপনাদের মাঝে তুলে ধরি। যতটুকুই পারি ততটুকুই তুলে ধরার চেষ্টা করি। আবারও বলছি, ভুল কিছু হলে ক্ষমা করবেন। আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অ্যাড হয়েছে তাদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই একটু শেয়ার করবেন, দয়া করে সবাই একটু শেয়ার দিয়ে দিবেন, সেটা রিকোয়েস্ট করছি। আসলে এত সুন্দর জায়গা, পরিবার পরিজন নিয়ে ঘোরার মতো পরিবেশ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আমরা ঘুরতে ঘুরতে তো অনেকটা রাত হয়ে গেছে, 791-এ চলে গেছিলাম, সেটা আপনাদের মাঝে তুলে ধরলাম। ভালো থাকবেন।